একটি রুমের ভিতরে চারটি মোমবাতি জ্বলেছিল মোমবাতিগুলো একে অপরের সাথে তাদের নিজস্ব বাসায় কথা বলা শুরু করলো প্রথম মোমবাতিটি বলল আমি শান্তি কেউ আমাকে জ্বালিয়ে রাখতে পারবে না আমি এখন নিবে যাব তারপর সেটি নিবে গেল দ্বিতীয় মোমবাতিটি বলল আমি বিশ্বাস শান্তি যেহেতু নেই তাই আমার আর জ্বলতে থাকার কোনো প্রয়োজন দেখছি না আমি এখন নিবে যাব কথা শেষ করার পর দ্বিতীয় মোমবাতিটি নিবে গেল তৃতীয় মোমবাতি এবার মুখ খুলল আমি ভালোবাসা শান্তি এবং নিঃশ্বাস কেউ নেই তাই আমার বেশিক্ষণ জ্বলার মতো শক্তি নেই মানুষেরা আমাকে গুরুত্ব না দিয়ে এক পাশে সরিয়ে রাখে শুধু তাই না ওরা প্রিয় মানুষগুলোকে পর্যন্ত বলে যায় কথা শেষ করে তৃতীয় মোমবাতিটিও নিবে গেল কিছুক্ষণ পর রুমের মধ্যে একটি বাচ্চা প্রবেশ করল তিনটা নিভে যাওয়া মোমবাতির পাশে টিমে টিমে জ্বলতে থাকা সতুত্র মোমবাতি দেখে বাচ্চাটি প্রশ্নে চুড়ে দিল তোমরা জ্বলসো না কেন তোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল তারপর বাচ্চাটি কাঁদতে শুরু করলো এবার চার নম্বর মোমবাতিটি মুখ খুলে বয় পেওল আমি যতক্ষণ জলসি তুমি চাইলেও আমাকে দিয়ে আবারও বাকি মোমবাতিগুলোকে জ্বালাতে পারো আমার নাম আশা বাচ্চাটি আশা নামের মোমবাতিটি দিয়ে একে একে বাকি মোমবাতিগুলোকে আবারও জ্বালালো সমস্ত রুমটা আবারও উজ্জ্বল আলুতে আলোকিত হয়ে উঠল গল্পটি রূপক কিন্তু হাজারু হতাশা দোখ আর সমস্যার অন্ধকারে ডুবে গিয়ে আশা নামের আলুটিকে কখনোই নিবাতে দেওয়া উচিত নয় কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি বিশ্বাস এবং ভালোবাসাও অন্ধকারে হারিয়ে যাবে গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ